তোমরা নেশার দিকে যাবা না লেখাপড়ার দিকে যাবা? নেশার দিকে যাবা না খেলাধুলার দিকে যাবা? এগুলো তোমাদেরকে ডিসাইড করতে হবে। যদি তোমরা পজিটিভ চিন্তা করো, দেশের উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে।
জনাব তারেক রহমান বলেছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নৈরাজ্য চলবে না, কোনো দখলদারিত্ব চলবে না, কোনো পেশি শক্তি চলবে না। ছাত্র দলের নাম দিয়ে কোনো সাধারণ শিক্ষার্থীর শিক্ষা জীবন ব্যাহত হয় এমন কোনো কর্মকাণ্ড চলতে পারবে না। এটা যাতে বিপদগামী না হয়, তারা যাতে মোবাইলে আসক্তি না বাড়ে, যাতে সহজলভ্য মাদক, যে মাদকটি বিগত 16 বছরে আমাদের তরুণদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কৌশলে, যাতে আমাদের তরুণরা প্রতিবাদী না হয়, তারা যাতে অন্যায়ের প্রতিবাদ করতে পারে, ন্যায়ের পক্ষে কাজ করতে না পারে, সেজন্যই এই মাদক সুকৌশলে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে, এই শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে যে যেমন রাজনীতি দেখতে চায় সেই রাজনীতি উনি চান। আমরা আপনাদেরকে এই বিভিন্ন স্কুল কলেজের যে শিক্ষার্থীরা আছেন, আপনাদেরকে আমরা ছাত্রদল করার জন্য চাপিয়ে দিব না।